কি গো, তুমি বেড়াইছো? হয়, তুমি এখনো বেরোনি? তোমাকে যে আমি বললাম তোমাকে বেরিয়ে আসতে।
কোথায় যাবো?
কোথায় যাবে তুমি জানো নি? তোমাকে আমি সেদিন বলছিলাম না যে আজকে আমরা বাপের বাড়ি যাব? যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
আজকে হবে নি আমার, আমার আজকে শরীরটা খারাপ।
কেন হবে নি?
শরীরটা খারাপ বলছি তো, আজকে যাবো না, অন্য কোনো দিন যাবো।
আচ্ছা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করব।
হুম, কি কথা?
তোমাকে আমি যখনই আমার বাপের ঘরে যাওয়ার কথা বলি, তুমি কোনো না কোনো না বাহানা করে যেতে চাওনি। কেন বলো তো? ব্যাপারটা কি তোমার?
ব্যাপারটা কি শুনবে?
হ্যাঁ, আমি শুনবো, বলো।
ধরো তুমি একটা কোনো শাড়ি দোকানে গেলে, সেখান থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসলে, দোকানদার বলছে এই শাড়িটার গ্যারেন্টি আছে। দুদিন পরার পর দেখলে যে শাড়িটার রং চটে গেছে, তখন তোমার কেমন লাগবে? আর তুমি কি ওই দোকানে যাবে?
কখনোই যাবো নি আমি আর ওই দোকানে, বরং উল্টে ওকে দশটা কথা আমি শুনিয়ে দিয়ে আসবো আরো।
তাহলে ধরো তুমি রেগে ওই দোকানদারকে তুমি দশটা কথা শোনাতে গেলে, সেই দোকানদারই তোমাকে দশটা কথা আরো শুনিয়ে দিল, তখন কি তুমি যাবে ওই দোকানে?
কখনোই যাবো নি আমি আর ওই দোকানে। খারাপ জিনিস দিবে আবার আমাকে কথা শোনাবে? আমি আর কখনো যাবো না ওই দোকানে, বরং ওর পাশের দোকান থেকে আমি জিনিস কিনে আনবো, তবু ওকে ওর দোকানে আমি আর যাবো না।
তাহলে ওই জন্যই তো যাইনি তোমার বাপের ঘর।
কেন? এই দোকানে যাওয়ার সঙ্গে তোমার আমার বাপের ঘরে যাওয়ার কি সম্পর্ক শুনি? কেন যাবে না তুমি?
কেন যাবনি শুনবে? এই ধরো তোমাকে আমি প্রথম যখন বিয়ে করতে যাই, তোমার বাবা বলছিল আমার মেয়ে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তারপরে তুমি দুদিন বিয়ে করে এসে তুমি তোমার রূপটা দেখিয়ে দিলে, আসল রংটাকে দেখিয়ে দিলে। তারপরে তোমার বাবাকে যখন এই কথাটা আমি বলতে যাই, তোমার বাবা আমাকে উল্টিয়ে দুটা কথা শুনিয়ে দিল। তারপরেও কি তোমার বাপের বাড়ি যাওয়াটা কি সম্ভব বলো? ওই জন্যই তো তোমার বাপের বাড়ি আমি যাইনি।
দাঁড়াও, আমি তোমার দেখাচ্ছি মজা। বসে বসে এখানে বেল খাওয়া হচ্ছে, আবার আমার নিন্দা করা হচ্ছে। ঘরে আসো, তোমার হচ্ছে।